তিনশো নয় বৎসর আল্লাহ উঠান না। কত? সালাসা মিয়াতু সানা ওয়াজদাদু তিসআ, সূরা কাহাফে আছে। বাড়িতে যে তর্জমা পড়া দেখেন, তিনশো নয় বৎসর ঘুমাইছে, আল্লাহ উঠায় না, কেউ উঠানোর ক্ষমতা ছিল না। এর ভিতরে দেশের পটভূমি শতবার পরিবর্তন হয়েছে, শতবার। কি তিনশো বছর তো বাড়ির কাছে না, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, দশ বৎসরেও যদি পটভূমি পরিবর্তন হয়, পটভূমি বুঝেন? মনে হয় বোঝেন না। কি বুঝছেন? দূর মিয়া, না বুঝলে না কোন বাইঙ্গা বুঝাই। হ্যাঁ, শাসন ব্যবস্থা দশ বৎসরও যদি পরিবর্তন হয়ে থাকে, তাহলে তিনশো বৎসরে তিরিশ বার চেঞ্জ হয়েছে, ঠিক না? হ্যাঁ, এই পটভূমি যখন চেঞ্জ হয় তো সব দেশেই তো একটু লাড়াচাড়া লাগে, ঠিক না? ওরা তো দেশের ভিতরেই ঘুমাইতেছিল, এই লাড়াচাড়া ওদের কান পর্যন্ত তো যায় নাই। তিনশো নয় বৎসর টানা ঘুমাইছে, তারপরে আল্লাহ উঠাইছে। সকালে উঠাইলে উঠবো, নাইলে নাইলে উঠবো। এশায় জুমার চেয়ে বীর হওয়ার কথা ছিল। যদি সকালে না উঠাইল তাইলে যেন আল্লাহ বলতে পারে, আমিও বলতে পারি। যদি জিজ্ঞাসা করে কোত্থেকে আসলি, বলবে আল্লাহর লগে কথা বলেই তো আসলাম, এশা তো পইড়া বাড়িতে আসছিলাম, আল্লাহর সাথে তো কথা বইলা আসলাম। আর আল্লাহ বলতো, বন্দা তো আমার সাথে কথা বইলেই আসছে, দূরে রাখবে তো রাখবে কি করে, রাখো আমার কাছেই রাখো, কেন কথা বইলা আসে। কথা যদি বইলা আসে তাহলে তার আপ্যায়ন অন্যরকম হয়, ঠিক না? আর যদি কথা বলা ছাড়া হুট করে ওঠে তাহলে আপ্যায়ন কি এরকম না? আপনাদের এখানে এরকম না মনে হয়, ঠিক না? হুম, কথা বইলা যদি আসে, ফোন টোন কইরা আপনার থেকে সময় নিয়ে যদি আসে, আপ্যায়ন একরকম, ঠিক না? আর যদি হুট করে এসে ওঠে, হুট বুঝেন তো, হঠাৎ যদি এসে ওঠে, তার আপ্যায়ন আরেক রকম, ঠিক না? এসায় তো জুমার মতো ভিড় হওয়ার কথা ছিল, কিন্তু আজকে তো প্রোগ্রাম দেখা কয়েকজন মুসল্লি দেখা গেছে। আমার মনে হয় প্রোগ্রাম না থাকলে এই মসজিদ জুমায় ভরে না, আরে এশায় ভরে না, ভরে?
হ্যাঁ, ফজরে তো একবারই পড়ে না, দুই কাতার হয়, হয়তো দুই কাতার হয়। আচ্ছা মাইনা নিলাম তিন কাতার হয়, পড়ে তো না। কিন্তু ফজরে তো আরো বেশি, জুমার চেয়ে বেশি হওয়ার কথা ছিল, জুমার ডাবল হওয়ার কথা ছিল। বলবেন কেন? কেননা ফজরে তো জান্নাত জাহান্নাম থেকে মুক্তির সার্টিফিকেট আমার হাতে দিবে। কেননা ফজরের নামাজ পড়ার শেষ, যেই ব্যক্তি এই দোয়া সাতবার পড়ল, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, কয়বার? আল্লাহুম্মা কয়বার পড়বে? পড়তে দেরি, সূর্য ডুবার এক সেকেন্ড আগেও যদি মারা যায় তো জাহান্নাম থেকে মুক্ত। এর চেয়ে বড় সার্টিফিকেট কি চান? হ্যাঁ, এর চেয়ে বড় সার্টিফিকেট কি চান? রাগ হয়ে যান না নারায়ণগঞ্জের মানুষ, সামান্য একটু অনুদান নেওয়ার জন্য, সামান্য। দুনিয়া তো পুরাটাই সামান্য, ঠিক না? আমার কথা না, আল্লাহর কথা। লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি তাদিলু জানাহা বাউদা, যদি সমগ্র দুনিয়াটা সমগ্র সম্পদের সাথে আল্লাহর কাছে মশার ডানার সমান দাম হতো, তো কোনো খোদাদ্রোহীকে, কোন নাফরমানকে আল্লাহ এক ঢোক পানি পান করতে দিতেন না। এক ঢোক বুঝেন কতটুকু? এক বোতল, হাফ লিটার, এক লিটার, দুই লিটার, কতটুক? আল্লাহর ওয়াদা এতটুক পানি পান করতে দিতাম। আপনি পানি কি জিনিস চিনেন না, বিনা পয়সায় দেয় তো, খালি পাইপ গাললেই বাইরে, ঠিক না? হুম, মাঝে মাঝে উপর থেকে ঝুমঝুমায়া পড়ে, ঝুমঝুম বুঝেন তো? হুম হুম, এই জন্য আপনি পানি চিনেন না, পানি কি জিনিস, পানি কি জিনিস চিনেন না। এটা যদি কেমিক্যাল দিয়ে বানায় খাইতে হতো তাহলে বুঝতেন পানি কি জিনিস, তাইলে বুঝতেন কেমিক্যালের দাম কত, তাইলে বুঝতেন লিটারের দাম কত। হুম, আল্লাহরটাই বোতল ভরেন আর বেচেন তো, এই জন্য কোনো হুঁশ নাই।
কেমিক্যাল দিয়ে বানায় খাইতে হলে বোঝা যেত, হ্যাঁ কেমিক্যাল দিয়ে পানি বানানো যায়, হাইড্রোজেন অক্সিজেন মিলাইলে পানি হয়, কিন্তু হবে, কিন্তু আরেকটা কেমিক্যাল পাবেন না এই দুনিয়াতে খুঁজা, ওটা শুধু আল্লাহর কাছে আছে, আর কারোর কাছে নেই। ওটা হলো এটার ভিতরে জীবন ঢুকানো আছে, জীবন। লিনুহিয়া বিহি বালদাতাম মাইতা, জীবন ঢুকানো আছে, ওই কেমিক্যাল কারো কাছে নাই। হাইড্রোজেন আছে, অক্সিজেন আছে, মিলাইলে পানি হবে, কিন্তু এটার ভিতরে জীবন নাই। জীবনটা আল্লাহ কুদরত দিয়া বলে দেয়, কুদরত দিয়া। এই জন্য আল্লাহ বলছেন এক গোট পানি তোমাকে দিতাম না, এক ডুব পানি, এক ডুব পানি তোমাকে দিতাম না। তুমি আমার দ্রোহী হবে, আল্লাহকে মানবে না। হুম, রাগ হয়ে যাবে যুবকরা। যুবক যুবকদের চলার স্টাইল দেখেন, হ্যাঁ কি চলার স্টাইল এক এক রকম না? হুম, যৌবনের বাবুই তো ভিন্ন, ঠিক না? ভিন্ন না? কে দিছে এই যৌবন? কে? আল্লাহর যৌবন নিয়ে আল্লাহর লগে বাপ। হুম, আল্লাহর যৌবন নিয়ে আল্লাহর লগেই বাপ দেখায়, ঠিক না? না দেখায় না? প্রমাণ দিব? নইলে আল্লাহ ডাকলো তো আসলো না, তো বাপ দেখাইছে না? কি এটার নাম বাপ না? আমি আরেক শব্দ বলি, এটার নাম অহংকার না? না অহংকার না। অহংকার কোনটাকে বলে?
ডাকলে না আসলে।
আপনার ডাকলেন, মুরব্বী ডাকলো, পাত্তাই দিল না, এটার নামই তো অহংকার। হ্যাঁ, যুবক তো পাত্তাই দেয় না, আল্লাহ ডাকে। কে ডাকে? হম, আল্লাহ কে? কে আল্লাহ? এটা বুঝাইতে বুঝাইতেই তো আমার জীবন চলে গেল। জানি না কোন দিন দুনিয়ার থেকে চলে যাই। আজ পর্যন্ত তো জাতিকে বুঝাইতে পারলাম না। করবে আমার মনোযোগের উপরে। যত বেশি মনোযোগী হব তত বেশি কথাগুলো বুঝে আসবে, দিলে গাঁথবে, আমল করার সুযোগ হবে। দ্বিতীয় আরেকটা অনুরোধ হলো, পরিবেশটা বিলকুল নির্জুম হইতে হবে। হুকুম কিন্তু আমার না, স্বয়ং আল্লাহ। আনসিতু, এটা কোরআনের শব্দ। ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ ওয়া আনসিতু। বিলকুল পরিবেশটা নির্জুম হইতে হবে, কোনো আওয়াজ যেন না হয়।
আজকে দিন সম্বন্ধে আমরা যতটুকু জানি, অতীতের মানুষ এতটুকু জানতো না। কেননা অতীতে মিডিয়া ছিল না, এরকম ইলেকট্রনিক প্রচার প্রসার ছিল না, এত কিতাবাদিও ছিল না, এত ওয়াজ নসিহতও ছিল না। কিন্তু এই কথা সত্য, অতীতে যতটুক মানুষের জীবনে আমল ছিল, মান্যতা ছিল, গণ্যতা ছিল, বর্তমানে এতটুক মানুষের জীবনে নাই। এতটুকু মানুষের জীবনে সত্য তো, যতটুক জানি তার তুলনায় আমল অনেক কম, যতটুকু শুনি এর তুলনায়ও আমল অনেক কম। কারণ কি? কারণ এটাই, আগে মানুষ যতটুক শুনতো শোনার মতো শুনতো, এই জন্য ওনাদের ভিতরে আমলের মাত্রা খুব বেশি ছিল, মান্যতা ছিল, গণ্যতা ছিল। কোরআনি মজলিস ওরকমই হইতো যেরকম হওয়ার দরকার ছিল। আজকে সবকিছু আছে বটে অনেক, কিন্তু শুধু কবরের যাত্রী না যে কবরই শেষ না, তাইলে তো ওই কথাও সত্য যে চিতাতেই সব শেষ। আমরা আখেরাতের যাত্রী, আর যাত্রা আমাদের চলমান। আমরা থামি কিন্তু যাত্রা থামে না। হম আমি থামি, আমি উদাসীন হই, আমি ঘুমাই, আমি বিমুখ হই, কিন্তু যাত্রা এক সেকেন্ডের জন্য থামে না, সে চলমান। আপনাকে আমাকে গন্তব্যে পৌঁছানোর জন্য সে চলমান। যেদিন গন্তব্যে পৌঁছাইয়া দিবে ওই দিন সে থামবে, এর আগে থামবে না। যেদিন আপনাকে আমাকে আখেরাতে পৌঁছায় দিবে। বিদায় এখানে থাকা যাবে না। কবির কথাই কিন্তু সত্য, মনীষীদের কথাই সত্য, যদিও আমরা মানতে চাই না। হুম বিবেক নিয়ে যাবো আমি ওইদিকে আপনাদেরকে। বিবেক বুদ্ধি বেশি দিয়া ফেলছে তো আল্লাহ, সৃষ্টিকে যতটুক না দিছে পুরাটা একা আমাদেরকে এর চেয়ে কয়েক গুণ বেশি দিছে।
পুরা সৃষ্টিকে যতটুকু বিবেক বুদ্ধি না দিছে, এর চেয়ে বেশি আমাদেরকে দিয়া দিছে। এই জন্য ধোকা খাইতেছি, ধোকা। আমরা সবাই ধোকার শিকার। কেউ বুদ্ধির সামনে ধোকা, বুদ্ধিতে ধোকা খাইতেছে, কেউ বিবেকে ধোকা খাইতেছে, কেউ বিদ্যাতে ধোকা খাইতেছে। এক একজনে এক একটা দিয়ে আমরা ধোকা খাইতেছি। রাগ হয় না, আমরা কিন্তু ধোকার শিকার। কেননা বিবেক বুদ্ধি বিদ্যা আল্লাহ অনেক দিছে তো, সৃষ্টিটা পুরা উঠায় আমাদেরকে দিয়া দিছে। কোন সৃষ্টিকে কিছু দেনই নাই, দিলেও ওটা সামান্য দিছেন, একটু ছোঁয়া দিছেন, ছোঁয়া ছোঁয়া দিয়া ছেড়া দিছেন, আর পুরাটা আমাদেরকে দিয়া দিছেন। আর সমস্ত উম্মতের মধ্য থেকে উম্মতে মোহাম্মদীকে সবচেয়ে বেশি দিছেন। হম কোন উম্মত আকাশে প্লেন উড়তেও দেখে না, উড়াইও দেখে না। আমরা উড়তেও দেখি, উড়াইও দেখি, ঠিক না? কি মনে হয় বোঝেন না? কোন উম্মত আকাশে প্লেন উড়তেও দেখে না, উড়াইও দেখে না। আমরা উড়তেও দেখি, আবার উড়াইও দেখি, ঠিক না? না দেখি না? এই উম্মতকে সবচেয়ে বেশি দিছে। এই জন্যই আমরা ধোকার শিকার সবচেয়ে বেশি। অন্য উম্মত এত ধোকার শিকার ছিল না, আমরা যতটুকু ধোকার শিকার। বিবেকালা বিবেকের ধোকার শিকার, বুদ্ধিওয়ালা বুদ্ধির ধোকার শিকার, বিদ্যাওয়ালা বিদ্যার ধোকার শিকার। আমরা সব ধোকার শিকার। আজকে ধোকার শিকার হয়ে চলতেছে। নাইলে বড় বোঝা সহজ ছিল। যেই মানুষটা হ্যাঁ নিজের হাতে কবরস্থান বলল, ও আবার বিমুখ থাকে তো থাকে কি করে? কি কবরস্থানটা আপনাকে হাতে বলেন নাই? হম না বলি নাই? সত্য তো? যে নিজের হাতে কবরস্থানটা বলল, সে আবার বিমুখ থাকে তো থাকে কি করে?
সে তো সারাদিন ভাবতো যে কবে জানি আমাকে দিয়ে আবার ভরে, আমি না জানি কবে চলে যাই, আমি না জানি কবে চলে যাই। ও তো সারাদিন এই চিন্তায় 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 বিমূর বিভোর হয়ে যেত। ও তো সারাদিন এই চিন্তায় থাকতো। কবরস্থানটা তো আমরাই বললাম, তা আমি বিমুখ থাকি তো থাকি কি করে? এখন তো পুরো সমাজ বিমুখ। এই যে এশারের নামাজ ছিল না, এশারের নামাজ উচিত ছিল মসজিদে জুমার চেয়ে বেশি ভিড় হওয়া। যদি বলেন কেন, তাহলে আমি দেখাইতেছি আপনাদেরকে। একটু পরেই তো ঘুমায়া যাবো, দুই ঘন্টা ঘুমাই আর তিন ঘন্টা ঘুমাই, ঘুমামো না? হুম, সকালে উঠাইলে তো উঠবো, যদি না উঠান, হুম, আছে কেউ উঠায় দিবে? হ্যাঁ, কোরআনে তো প্রমাণ আছে।